আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মদিনা আল মনোয়ারা থেকে সাথে রয়েছে আমি মোহাম্মদ মামুন, আল মদিনা টিভি চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, এই মুহূর্তে আমার পেছনে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন সেই মসজিদটির নাম মসজিদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এই মসজিদ সম্বন্ধে বিস্তারিত জানবো। আজকে আমাদের সাথে রয়েছেন মুফতি সানাউল্লাহ আল কাসেমি এবং তিনি আমাদেরকে এই মসজিদ সম্বন্ধে বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে হলো ট্যুরের হলো গুরুত্বপূর্ণ একটা জিনিস, মসজিদে আবু বকর সিদ্দিক, মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা অনেকেই জানি যে উনি সর্বপ্রথম খলিফা, মুসলমানদের সর্বপ্রথম খলিফা এবং হুসাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ঘনিষ্ঠভাজন, একজন সাথী সঙ্গী এবং হুসাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা সম্মানিত হুসাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে মসজিদটা নামকরণ করা হয়েছে, যে এখানে এটা পোড়াটা ছিল মাঠ ময়দান, যে এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় হুসাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন আমলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় শাসন করছেন তখন ওই যুগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি নামাজ পড়ছেন। ওনার ওনার এক ওই জায়গাটা ওনার জায়গা ছিল বা উনি নামাজ পড়ছেন, ওই প্রেক্ষিতে মসজিদে নামকরণ করেছে মসজিদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্ভবত এটা তিরানব্বই সাতাশি হিজরি থেকে তিরানব্বই হিজরিতে এটা নির্মাণ করছেন। পরবর্তীতে বাদশার আব্দুল আজিজ বা উমাইয়া খেলাফত, অর্থাৎ এখান দিচ্ছে করুণ সালাসা, দশম হিজরিতে দশ দশম হিজরিতে করোনা সালাসা, অর্থাৎ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এটা পুরা সংস্কার করা হয়। আস্তে আস্তে ধাপে পরবর্তীতে চোদ্দোশো এগারো হিজরি বাদশার এখানে চোদ্দোশো এগারো হিজরি থেকে এবং চোদ্দোশো চৌত্রিশ হিজরির মধ্যে এটা পুনরায় নির্মাণ করা হয়। এইগুলো এটা সংক্ষিপ্ত এটা তথ্য। তো মেইন ইম্পর্টেন্ট বিষয় হলো যে অনেকেই আমরা অনেকেই ধারণা করি যে এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ছিল, আসলে বিষয়টা তা না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এখানে এটা এদের নামাজ পড়ছেন, ময়দান ছিল, যার কারণে ওনার স্মৃতি হিসাবে ওই মসজিদটা বসা রাখা হয়েছে আবু বকর সিদ্দিক। হ্যাঁ, ওই এখন যে স্থাপনাটা, এটা তুর্কিরা যখন সৌদি আরব যে শাসন করছে, তো তুর্কিদের শাসন আমলের নির্মাণিত একটা গম্বুজ এবং একটা মিনার বিশিষ্ট যে দেখতেছেন, এটা হলো তুর্কিদের শাসন আমলে এটাই নির্মাণ করার মসজিদ। ভিতরের অংশটা ইনশাআল্লাহ আমরা দেখব, ভিতরের দৃশ্যটা কেমন। আসেন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখা দিচ্ছি ভিতরের অংশটা। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
দর্শকবৃন্দ, যে ভিতরে ঢুকতেই যে সুন্দর একটি কার্পেট, আর এখানে মুকাইফ যে এসি লাগানো খুব সুন্দর সিস্টেম। তারপরে যে কালো পাথরগুলো দেখতেছেন, এটি তুর্কিদের শাসন আমলে এই পাথরগুলো নির্মাণ করা হয়েছে। এই পাথরগুলো সুন্দরভাবে গেঁথে রাখা হয়েছে। বিশেষ করে ওই জায়গাটাই একটা শুধু মেহরাব, এটা মেম্বার নাই, মেহরাব জাস্ট শুধু নফল নামাজ পড়ার জন্য যারা মুসলিম আছে সাধারণত এটা এমনি কোনো ফজিলত নাই, জাস্ট শুধু নফল নামাজ, সালাতুল দখল মসজিদ দুই রাকাত নামাজ পড়ে এতটুকুই। ওখানে দুইকা বা নামাজ পড়লে সোয়াব হবে ইয়া হবে বিষয়টা এমন এমনটা না, জাস্ট ওখানে আসতেছে অনেকে এসে শুধু দুই রাকাত নামাজ পড়তেছে।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বন্ধুরা, আমাদেরকে সানাউল্লাহ আল কাসিমি মুফতি সাহেব তিনি সুন্দর বর্ণনা দিলেন এই মসজিদ আল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে। এবং আমরা আরেকটু আপনাদেরকে বলে রাখি, এর পাশেই একটি মিনার রয়েছে। এই মিনার কিন্তু এই পাশে আরেকটি দরজা রয়েছে মিনারা ওঠা, এবং একটি মাত্র দরজা এই মসজিদ আল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে। এবং ভিতরে সুন্দর দৃশ্য দেখলেন যে গোলাকার মসজিদটি, এখানে আগে কিন্তু বন্ধ ছিল, এখন বর্তমানে হাজিদের জন্য এটা খুলে দেওয়া হয়েছে। চাইলে আপনি উদখুল মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। দর্শক, আপনি এই সুন্দর মসজিদটি ভিজিট করতে চাইলে মসজিদ আল নববীর তিনশো দশ নম্বর বাইরের গেট দিয়ে আপনি বাইরে বের হলেই দেখতে পাবেন মসজিদ আল গামামা এবং তার পাশেই রয়েছে masjid Abu bokkor Al siddiq. এই মসজিদটি এক গম্বুজ এক মিনার বিশিষ্ট, খুব সুন্দর এই মসজিদটি। রাতের বেলা কিন্তু প্রচুর পরিমাণ হাজিগণ এখানে থাকেন এবং এই ভিডিওটা করা হয়েছিল সকালবেলা ফজরের পরে। খুবই সুন্দর দৃশ্য এবং ফজরের পরে আসরের পরে দেখতে পাবেন সেখানে প্রচুর পরিমাণ কবুতর আসে এবং এখানে হাজিগণ সেই কবুতরকে খাবার দিচ্ছেন এবং সেই কবুতরগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। এবং এখানে খুব সুন্দর পার্কের মতো করা হয়েছে, হাজিদের বসার জন্য বেঞ্চ টেবিলের মতো সুন্দর করে বানানো হয়েছে এবং এত সুন্দর পরিবেশ এখানে সবসময় হাজিগণ থাকে এবং হাজার হাজার লক্ষ লক্ষ কবুতর এই হাজিদের এরা খুব আনন্দ উপভোগ করে এই জায়গাটিতে বসে এবং কবুতরকে তারা খাবার দিয়ে থাকে। বন্ধুরা, মদিনা আল মনোয়ারার যেই মসজিদ আল নববী রয়েছে তার আশেপাশ দিয়ে বেশ কিছু জায়গা রয়েছে, যে জায়গাগুলো আপনি কোনো রকম গাড়ি ছাড়াই পায়ে হেঁটে আপনি পরিদর্শন করতে পারবেন, ভিজিট করতে পারবেন। সো এরকম মদিনার সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। মদিনা আল মনোয়ারা থেকে আমি মোহাম্মদ মামুন, আল মদিনা টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।